গৃহে তার অনন্ত সুন্দর। মনোদুঃখে ছিল পত্নী খুলনা নামেতে, ধনপত্নী কবু নাই ভালোবাসে তাকে। স্বামী যাতে ভালোবাসে এই আশা করে, বিপত্তারিণী পুজো করে ভক্তি ভরে। এই কথা সদাগর কানে শুনিয়া ভেঙে দেয় পূজার ঘর আপনি আসিয়া। দেখিয়া খুলনা তারে করিল রোদন, মনের বেদনা সব করিল সহন। যুক্ত করে সেই খুলনা ডাকিছে দুর্গারে, ক্ষমা করো ওগো মাতা, বাঁচাও স্বামীরে। একদিন ধনপতি বাণিজ্যেতে যায়, বিপদে পড়িল সাধু জীবন সংশয়। বিপত্তারিণী খুলনা তো কাতর, পাঠন সীমন্ত পুত্রে উদ্ধারিত তারা। খুলনা তরণী পূজা সমাপ্ত করিল, পুস্তকের মস্তকে পুষ্প বিল্লপত্র দিল। মাতৃ আশীর্বাদ লয়ে সীমান্ত তখন পিতার উত্তরে লাগি করিল গমন। সীমান্তের কমল কামিনী দর্শন। সেতুবন্ধন রামেশ্বরে পিছনে ফেলিয়া তাড়া করি যায় সে তরণী বাইয়া। চিত্রকূট পর্বত যথা যক্ষা রাজার দেশ, সেই ঘাটে সাধুর তরী করিল প্রবেশ। সীতাখালি ছাড়িয়া প্রবেশে হাড়খাল, ছাড়াইয়া গেল তরী লঙ্কার মলায়। অগাধ সাগর তার নাহি কোনো স্থল, মাঝিরে জিজ্ঞাসিল কত দূরেতে সিংহল। দিবারাত্র বাহে তরী থামে নাহি রয়ে, অবশেষে উপনীত হইল কালিয়াদহে। সেই স্থানে দেখে সাধু আশ্চর্য ব্যাপার, কমলের মনে হয় উদয় মাতার। পদ্মবতী সহযুক্তি করে শিব জয়া, সীমন্তে ছলিবারে মায়া। মায়া করি সৃজনের কমল কানন, না দেখে সীমান্ত ভিন্ন অন্য কোন জন। গজে গিয়া উপগারে নিমেষের মাঝে, সীমন্ত বুঝিল বিপত্তারিণী বিরাজে। দেবী মাহাত্ম্য বল কে বর্ণিতে পারে, এলেন আপনি চণ্ডী রক্ষিতে তারে। তারপর এলো তরী সিংহল ঘাটে, সীমন্ত সংবাদ দিল রাজার নিকটে। পরিচয় লইলেন সিংহল নৃপতি, তব নাম কিবা বলো কোথায় বসতি। সীমন্ত সকল কথা করিলেন বর্ণনা, বাণিজ্যে লাগি মোর হেতা আগমন। কালীদহে দেখা যায় কমলের বন, সীমন্ত তারে রাজা সন্নিধানে। শুনিয়া সিংহল রাজা সীমান্ত ভারতী, ক্রন্দিত হইয়া ওঠে সীমান্তের প্রতি। সীমান্ত হইল মিথ্যা হইলে বচন, লুটাইয়া লইবে মোর।
সপ্ত তরিধন, আমারে বধিবে রাজা দক্ষিণ মহাশনে। আর কি বলিব আমি তব বিদ্যমানে। রাজা কহে সত্য হইল তোমার বচন, অর্ধরাজ্য সহ দিব অর্ধ সিংহাসন। রাজকন্যা তোমায় আমি করিব যে দান। প্রতিজ্ঞা করিল রাজা সভা বিদ্যমান। সীমন্ত কহিল নৃপ মিথ্যা না বলিব, আমি যা দেখিয়াছি তোমায় তা দেখাইব। সীমান্তে লইয়া রাজা ইষ্ট মনে কালীদহে আসিলেন দ্রুত সেই ক্ষণে। সেই স্থানে রাজা কিছু দেখিতে না পায়, ক্রোধে অগ্নিসম হইল জল্লাদে ডাকায়। জল্লাদে বলেন রাজা সীমান্তে বধিতে, সীমান্তে দুর্গারে স্মরণে কাঁপিতে কাঁপিতে বিপদ নাশিনী নামে মনেতে পড়িল। ভক্তি ভরে করজোরে দেবীরে ডাকিল। দুর্গে দুঃখহর মাগো দুঃখের দুহিতা, দানব নাশিনী তুমি, তুমি বেদ মাতা, তুমি মা দক্ষিণা কালী দুর্গাতি নাশিনী, এ দুঃখতে কর দয়া দুঃখ বিনাশিনী। দূর করো দুর্গা মোর অকাল মরণ, বিপদে সাগরে মোরে করো রক্ষণ। সীমন্ত তবে দুর্গা চঞ্চল হইল, অষ্টদশ ভুজা হইয়া মশানে আসিল। সীমান্তে করিল ত্রাণ বিপদ নাশিনী, ধন্য তুমি দয়াময়ী ভক্তের জননী। সীমান্তে রাজ্যে আর রাজকন্যা পাইল, পিতারে উদ্ধারে করি দেশেতে ফিরিল। এই রূপে ভক্তে মাতা করি প্রায় ত্রাণ, পদ্মাবতী দাসী হইল কৈলাসেতে যান। পূজাবিধি নারদের কাছে।